ছিনতাইয়ের সঙ্গে যুক্ত থাকা অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিয়ে জেরা করে সাফল্য পেল জলপাইগুড়ি কোতোয়ালি থানা। ধৃত অভিযুক্তের নাম বিশ্বজিৎ চৌধুরী, বাড়ি এনজিপির অম্বিকানগরে। ধৃতের বাড়িতে অভিযান চালিয়ে ছিনতাই হওয়া সোনার হার গলানো অবস্থায় বাজেয়াপ্ত করল পুলিশ। পুলিশ জানায়, দুটি সোনা গলানো পাওয়া গেছে, একটি 20 গ্রামের, আরেকটি 10 গ্রামের। ধৃত অভিযুক্ত পুলিশের জেরায় স্বীকার করেছে ছিনতাইয়ের সঙ্গে সে যুক্ত ছিল। এছাড়াও ছিনতাইয়ে ব্যবহার করা একটি নম্বর প্লেটবিহীন মোটর বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ। উল্লেখ্য, জলপাইগুড়ি শহরে গত 27শে এপ্রিল মুহুরিপাড়ার এক মহিলার গলার হার ছিনতাই হয়। এরপর 29শে এপ্রিল শান্তিপাড়ায় এক বিমা সংস্থার সামনে থেকে আরেক মহিলার গলার হার ছিনতাই হয়েছিল। তারপর 8ই মে ফের শান্তিপাড়া মোড়ে এক মহিলার গলার হার ছিনতাইয়ের অভিযোগ উঠেছিল। বারবার ছিনতাইয়ের ঘটনায় পুলিশের নিরাপত্তা নিয়ে উঠছিল প্রশ্ন। পুলিশ জানায়, 24শে এপ্রিল গোশালা মোড়ে একটি ছিনতাইয়ের অভিযোগ ওঠে। ধৃত বিশ্বজিৎ গোশালা মোড় এবং শান্তিপাড়ার বিমা সংস্থার সামনের ছিনতাইয়ের ঘটনায় যুক্ত রয়েছে। দুই জায়গায় ছিনতাই হওয়া সোনার অলংকার গলানো অবস্থায় বাজেয়াপ্ত করা হয়েছে। অন্য অভিযুক্তদের খোঁজ চলছে। ধৃতের টিআই প্যারেড করা হয়েছে।
তোমাকে কোথা থেকে ধরা হয়েছে তুমি বলো।
কেন পুলিশ কেন ধরলো তোমাকে বলো?
আগে চুরি করছো থানাতে?
কতবার? তোমার নাম কি? হ্যাঁ?
তোমার নামটা বলো।
নাম কি বলো?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.